ডাক্তার shahin এই শহরের একটি অর্থোপেডিক্সের একটা ব্র্যান্ড। সে গত 2013 সাল থেকে এই হাসপাতালে সন্ত্রাসী হামলা হয়েছে। এটা আমাদেরকে একেবারেই মানে আমরা একটা একেবারেই ভেঙে পড়েছি। এইসব সন্ত্রাসীদের আমরা অবিলম্বে বিচার চাই এবং দৃষ্টান্তমূলক বিচার চাই, যাতে ভবিষ্যতে এই হাসপাতালের কোনো চিকিৎসকের উপরে যারা যারা সরকারি কাজ চলাকালীন সময়, সরকারি অফিস চলাকালীন সময় কারো উপরে যেন কোনো সন্ত্রাসী হামলা না করতে পারে। আমরা অবিলম্বে প্রশাসন এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিবে।
আমরা সবাই মনে করি যে আমরা আক্রান্ত হয়েছি। তো এই আক্রমণের যদি সুষ্ঠু কোনো বিচার না হয় তাহলে পরবর্তীতে একই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা থেকে যায়। সুতরাং এই ঘটনাটাকে আমরা কোনো মতেই ছেড়ে দিব না। এটার আমরা শাস্তি, আমরা দৃষ্টান্তমূলক শাস্তির অংশ হিসাবে আমাদের মেডিকেল কলেজ থেকে ইতিমধ্যে এটা মামলা, নিয়মিত যে মামলা রুজু করা হয়েছে। আর গতকালকে যারা ডাক্তার, চিকিৎসক এবং ফরিদপুরবাসী প্রতিনিধি যারা আমাদের হাসপাতালে উপস্থিত হয়েছিলেন, তারা যে যে জিনিসগুলো আমাদের কাছে বলেছিলেন, যে যেমন সেই নার্সকে সাথে সাথে অব্যাহতি দেওয়া এর ব্যবস্থা করা এবং বেসরকারি যে নার্সিং যে স্টুডেন্ট আছে এদের ট্রেনিং বন্ধ করা, এগুলো সবগুলোই অলরেডি বাস্তবায়ন করা হয়েছে। এখন শুধুমাত্র যেটা দরকার, আসলে মূল যেটা দরকার, যে মুস্তাকিমকে এই গ্রেফতার করা, এইটা আমি আজকে সকালেও ডিসিএসপি মহোদয়ের সাথে কথা বলেছি এবং ওনারা আমাকে খুব করে এসপি সাহেব বললেন, বলে আমরা কোনোভাবেই বসে নেই, আমাদের পুলিশের 6টা টিম, ডিবির, এরা সবাই ওকে খোঁজ করছে, আমরা যে কোনো মুহূর্তে ওকে আমরা হয়তো ধরে ফেলতে পারবো। এর আগে পর্যন্ত আমাদেরকে শুধু একটু অপেক্ষা করতে বলছে। আর যেহেতু নিয়মিত মামলা রুজু হয়েছে, এইটা দৃষ্টান্তমূলক একটা শাস্তি হবে। আমরা আদালতের কাছে, আমরা জেলা প্রশাসনের কাছে, আমরা পুলিশ প্রশাসনের কাছে আমরা এই দাবি জোরালোভাবে করব। আমরা কোনো মতেই ছেড়ে দিব না। এইটার একটা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা আদায় করেই ছাড়বো। এই ব্যাপারে আমরা কলেজ হাসপাতালের সমস্ত কর্মকর্তা কর্মচারী এক ঐক্যমত ঘোষণা করছি।
ফরিদপুর তথা আশপাশের সমস্ত এলাকার মধ্যে শাহিন জোয়ারদার হচ্ছে একজন স্বনামধন্য অর্থোপেডিক সার্জন। সে আমাদের জন্য গর্ব। তাকে হাসপাতাল কর্মস্থলে কর্তব্যরত অবস্থায় একজন সন্ত্রাসী বা কতিপয় সন্ত্রাসী যেভাবে আঘাত করেছে তা সত্যি চরমভাবে নিন্দনীয় এবং এটাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সে যেই হোক, সমাজের যে স্তরের লোক হোক, আমরা আইনের শাসন স্থাপন করতে চাই। আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
আমি চিকিৎসক সমাজের পক্ষ থেকে বিএমএর সভাপতি হিসাবে এই প্রশাসনের কাছে আমার একটি দাবি, ডাক্তার শাহিনের বিরুদ্ধে যারা এ ধরনের অকথ্য আচরণ করেছে সেই আচরণের দৃষ্টান্তমূলক বিচার চাই। তা না হলে আমরা ভবিষ্যতে হয়তোবা আরও দৃঢ়তা প্রদর্শন করব এবং আমাদের আরও অনেক ভূমিকা থাকবে।
Shahin জোদ্দারের উপর এই ধরনের আক্রমণ, এটা আমি মনে করি আমার ব্যক্তিগত, আমার ব্যক্তির উপর আক্রমণ, চিকিৎসক সমাজের উপর আক্রমণ। আমরা এটা কোনো ক্রমে মেনে নিতে পারি না। আমরা মুখ্যত পুলিশ প্রশাসনের উপর নির্ভর করছি, প্রয়োজনীয় যৌথ বাহিনীর সাহায্য আমরা নিতে পারি। আমরা যদি কয়েকদিনের মধ্যে সুস্থ সবাইকে ধরতে না পারে তাহলে আমরা কঠোর কর্মসূচি দেবো, প্রয়োজন হলে আমরা চিকিৎসা বন্ধ রাখবো।
পরিচালক মহোদয়কে জানানোর পরেও আমার ভাই পরিচালক মহোদয়কে জানিয়েছেন যে স্যার বিষয়টা দেখেন, বলছে আচ্ছা ঠিক আছে আমরা দেখব, এই বিষয়টা উনি দেখবেন, পরে দেখবেন। তারপরেও আমার ছোট ভাই উপর কেন আঘাত হলো? আমরা এটা কি প্রশাসনের, এটা কি পরিচালক মহোদয়ের ব্যর্থতা কিনা আমি সেটা জানতে চাই।
বর্বরোচিতভাবে এই হসপিটালেরই একজন কর্মরত নার্স বা পুরুষ নার্স তার দলবল নিয়ে আক্রমণ করে তাকে মারাত্মকভাবে আহত করেছে। এই নিন্দা জানানোর ভাষা আমার নেই, তবে আমি দু একটি কথা বলতে চাই। শাহিন জোয়ারদার শুধু চিকিৎসকই নয়, শাহিন জোয়ারদার আমাদের চিকিৎসক সমাজের একজন গর্ব। শাহিন জোয়ারদার শুধু চিকিৎসা করেই তিনি ক্ষান্ত ছিলেন না, তিনি মাদ্রাসা, মসজিদ, এতিম ছেলেপেলে বিভিন্ন স্তরে তিনি সাহায্য সহযোগিতা করে ফরিদপুরবাসীর মন জয় করেছিলেন। এজন্য শাহিন জোয়ারদারের প্রতি রইল আমার গভীর শ্রদ্ধা, মমত্ববোধ। এই ঘটনা পুনরাবৃত্তি যাতে না হয় এজন্য আমি তো অবশ্যই কামনা করব, আপনারা সকলেই চান। কিন্তু আমি অত্যন্ত অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে, তাহলে এই কুলাঙ্গাররা গতকাল সাহস পেত না শাহিন জোয়ারদারের উপরে।
আক্রমণ করা। তাই আমি চাই এই শাহিন জোয়ারদার যদি বলে থাকে পরিচালকের কাছে যে আমার উপরে আক্রমণের আশঙ্কা আছে, তাহলে আমি কেন এই পরিচালক তার এলো নিরাপত্তার ব্যবস্থা করলো না? আমি নিন্দা জানাই এই পরিচালককে। পদক্ষেপ নিত তাহলে হয়তোবা এরকম একটা পরিণতি হতো না। তাই আমাদের ঘরের ভিতর থেকে আগে শুদ্ধি অভিযান চালাতে হবে। ঘরের ভিতরে যদি আমাদের দুষ্ট চক্র থাকে তাহলে বহিরাগত আক্রমণ অনবরত হতেই থাকবে। মহল থেকে আরম্ভ করে সর্বস্তরের মেহনতি জনতা মর্মাহত, ব্যথিত এবং তারা সকলেই চায় একটি দৃষ্টান্তমূলক শাস্তি। আমরা চাই আইন আনুগভাবে গঠনতান্ত্রিক পদ্ধতিতে প্রিন্সিপাল সাহেবের নেতৃত্বে আমরা একটি এই আশু এবং সুষ্ঠু দৃষ্টান্তমূলক, শুধু সুষ্ঠু নয়, দৃষ্টান্তমূলক বিচার এবং অতি শীঘ্রই এই বিচার যেন দৃশ্যমান হয় আমাদের সকলের মাঝে।
ফিল আপ করো টু টাইম, একটা এজাহার লিখতে 2.5 ঘন্টা লাগছে, তারপরে আবার আসছে আমি দুইবার কারেকশন দিয়ে এজাহারটা সুন্দর করে ফরম্যাট করে সাজায় এবং কপি স্যারের হাতে একটা দিছি, আরেক স্যারের হাতে একটা দিছি, আমি একটা করছি যে কোনো গরমিল পরিলক্ষিত হলে আমরা তিনজনে আবার দেখবো। এইভাবে মোটিভেশন করে আমি সুন্দর একটা এজাহার নিয়েছি। এবং প্রথম ঘটনার পরপরই উত্তেজিত এলাকার লোকজন যে ওর বাবা মাকে ধরছে, একজন নার্স আছে ওর ভিতর, তারপরে ওই যে মুস্তাকিনের বাবা আছে, পরে আর একটা ছেলের নাম কি হাসিব, হাসিবকে ধরছেন, তাকে নিয়ে গেছি, সবাই কিন্তু মামলার আসামি, তাদেরকে আমরা রাখছি। আমি নিজে আমার টিম সহ এই কাজ করছি, আমার ডিবি টিম আমার এসপি স্যারের নির্দেশে মাঠে অভিযান কাজ চালাচ্ছে, গ্রেপ্তার অভিযান। আমার ডিবির যে টিমটা, আমাদের জেলার যে ডিবি টিম, তারপর র্যাবের সাথে কথা বলছে আমার এসপি স্যার শিওর যে এটা খুবই সেন্সিটিভ বিষয়, এইটা সামাল দেওয়া কোনোভাবেই সম্ভব না। মুত্তাকিন মোস্ট ওয়ান্টেড, তাকে গ্রেপ্তার করতে পারলে আমরা অন্তত শান্ত করতে পারবো ক্যাম্পাস। এখানে ইন্টারনেট চিকিৎসক যারা আছে, জি জি এইটা আমার মাথায় আছে। প্লিজ ভাই, আমিও আপনাদের মতো লেখাপড়া করে আসছি, আমি জানি সেন্টিমেন্ট বুঝি, সেজন্যই আপনারা আমার উপর আস্থা রাখতে পারেন এবং খোঁজ নেন। আমি অলরেডি 3 মাসে কয়েকটা কাজ করে আমি প্রমাণ দিয়েছি, অন্তত আপনারা আমার উপর আস্থা রাখেন প্লিজ। আমি বসে নেই, আমি বসে নেই ভাই, এটা প্লিজ শোনেন, যারা বিজ্ঞ ভাই, আমি বলি প্লিজ, সেটা 2 ঘন্টায় হতে পারে, 2 দিনেও হইতে পারে। এখন আসামি তো একজন অপরাধ করে বসে নেই, সেটা একটা প্রসেস আছে, প্রসিডিউর আছে। আমি যারা পুলিশ ফ্যামিলির কোনো সদস্য থাকেন তারা অন্তত এইটুকু জানেন যে আমাদের কাল বিকেল থেকে আমি 5 জন পুলিশ, বিকেল থেকে মানে 3টা থেকে 5 জন পুলিশ 10টা পর্যন্ত রাখছি, আবার 10টা থেকে সকাল 8টা পর্যন্ত রাখছি। এখনো দেখেন 5 জন পুলিশ। আমার এই পুলিশ উঠতে হবে না। আমি এসপি স্যার বলছি স্যার ওই রুমটা ঝাড়িয়ে মুছে দেবে, আপনাদের একজন ওয়ার্ড মাস্টার যে ধীরাজ নাম, ওর সাথে কথা হয়েছে, বলে স্যার আজকে আমি একে ধুয়ে মুছে দেবো, ক্লিন করবো। তা আমাদের আসলে আনসার সদস্য এক কথা, আর পুলিশ সদস্য কিন্তু আলাদা গুরুত্ব, সত্যি আমি কাউকে খাটো করছি না। পুলিশ থাকলে অন্তত চুরি ছিনতাইকারী যারা মোবাইল ছিনতাই করে মাঝে মাঝে ফোন দেয়, তারপরে একটা দালাল চক্র থাকে, অসহায় রুগী, অসহায় বা যারা একটু কম বোঝে গ্রাম থেকে আসে, এদেরকে এই টেস্ট সেই টেস্ট করে বিভিন্ন রকম আমার কাছে তথ্য যায়। তা আমি এখানে বলছি যে স্যার একটা পার্টি থাকবে, একজন সাব ইন্সপেক্টর, তার কল সাইন থাকবে হাসপাতাল হয়, যে হাসপাতালে কি হচ্ছে সেটা ওসি, অ্যাডিশনাল এসপি, এসপি সবাই আমরা কর্তৃপক্ষ খবর পাবো, সাথে সাথে ইমিডিয়েট যাতে আমরা সেটা প্রতিকার দিতে পারি। এই জন্য ভাই আমি পুলিশি ব্যবস্থা করছি। আর গ্রেপ্তারের বিষয়টা আমার মাথায় আছে, আমি পাবলিক সেন্টিমেন্ট বুঝি। আপনার কাছে অনুরোধ, আপনার স্মারকলিপি দেন, আমার ডিসি স্যার, এসপি স্যার বসা আছে, আমি আপনাদের সাথে যাবো, আমি জনতার সাথে আছি, আপনাদের সাথে আছি, এই বলে শেষ করতে আল্লাহ।
যারা আজকে আমাদের একজন চিকিৎসকের এই নির্মম ঘটনার কারণে ছুটে এসেছেন, প্রতিবাদ করার জন্য ছুটে এসেছেন। অনেক সময় ঘটেছে শুধু আমরা ডাক্তাররা বলেছি, হয়তো আমার ছাত্ররা বলেছে, কিন্তু আজকে আমরা সবাই এক। আজকে আমাদের সাথে আমাদের ছাত্র, শিক্ষক, জনতা এবং তার সাথে সমস্ত শুভাকাঙ্ক্ষী একসাথে হয়েছি। আমরা তীব্রভাবে ডাক্তার শাহিনের উপর যে হামলা হয়েছে তার নিন্দা জানাই। আমি আমার অধ্যক্ষের পদের থেকে যে কথাটা বলতে চাই, এই মামলার বাদী হয়েছে অধ্যক্ষ। এটা আমি মনে করি, তার কারণ এটা শুধু একা ডাক্তার শাহিনের উপর হামলা নয়, এইরকম ঘটনা বারবার ঘটেছে এবং আর ঘটতে দেওয়া যাবে না। এবং এই ঘটনা ঘটতে না যাওয়ার জন্য এটা আমরা রাষ্ট্রীয়ভাবে, সরকারিভাবে এটাকে সমাধান করতে চাই। সে কারণে গতকালকে আপনারা শুনলেন, আমি কালকে রাত্রে 4টা পর্যন্ত আমি থানায় ছিলাম এবং থানায় থেকে এদের সিগনেচার করে তারপরে আমরা ফিরেছি। এবং আমরা বাই this time আমাদের পুলিশ প্রশাসন, আমি তাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করি, কারণ কালকে যখন আমাদের এই ঘটনাটা ঘটেছে তখন থেকে ফুল টাইম ওনারা কিন্তু আমাদের সাথে থেকেছেন এবং আমাদেরকে সাপোর্ট করেছেন এবং আমাদেরকে সহযোগিতা করেছেন এবং আমাদের আইনি যে প্রক্রিয়াগুলো আছে সেগুলি সহজীকরণ করেছেন। এখন আপনারা জানেন যেটা, যে অলরেডি আমাদের আরেকটা কথা এসেছে যে আমাদের একজন স্টাফ এর সাথে যুক্ত এবং সে আমাদের এখানে নার্সিং স্টাফ, তার ব্যাপারে যে তাৎক্ষণিকভাবে আমাদের পরিচালক মহোদয় তাকে আপাতত তাকে কার্য থেকে বিরত রেখেছেন, কিন্তু সাময়িক বিরত রেখেছেন। এবং আমাদের এই যে তার জন্য যে মামলা হয়েছে, এই মামলার কপি যখন চলে যাবে তিনি মানে প্রশাসনিকভাবে ডিপার্টমেন্টালি তিনি কিন্তু অবরখাস্ত হয়ে যাবেন। কাজে আপনারা এটার জন্য আপনারা যে প্রক্রিয়া আছে, আমাদের চাকরির যে বিধান আছে, সেই বিধানের উপরেই আপনাদেরকে থাকতে হবে। আমাদের দেশে আইন আছে, আদালত আছে, সেটার উপর আমাদেরকে ভরসা রাখতে হবে।
দুই নাম্বার যেটা হলো যে আমাদের বাকি যে সন্ত্রাসী বা মূল যে সন্ত্রাসী, সেই সন্ত্রাসীকে আমাদের ওসি সাহেব বললেন ওনারা ধরার জন্য চেষ্টা করছেন, অবশ্যই ধরা পড়বে, এটা আমরা প্রত্যাশা রাখি, কারণ ওনাদের আন্তরিকতার উপর আমাদের আস্থা রয়েছে। আর তারপরে আমাদের এই যে এত জনমানুষের দাবি, আমাদের এত যে প্রত্যাশা, এই প্রত্যাশাকে ওনারা সম্মান করবেন, সেটা আমরা ওনাদের কাছ থেকে দাবি রাখি। আমি আমার জায়গা থেকে, আমি আমার উপরে আমাদের ডিজি মহোদয় এবং আমাদের পরিচালক প্রশাসন, ডিজি স্বাস্থ্য এবং সেবা সব জায়গায় যোগাযোগ করেছি এবং আমরা এই জায়গা থেকে আমরা এখন আমাদের এটা মানববন্ধন করব এবং সেখান থেকে আমরা ডিসি অফিস এবং আমরা এসপি অফিসে যাব। ওনারা আমাদের জন্য ওয়েট করছেন এবং আমরা আমাদের স্মারকলিপি তৈরি করেছি এবং এই স্মারকলিপি নিয়ে আমরা ওনাদের সাথে সরাসরি আমাদের বক্তব্য পেশ করব এবং তার মাধ্যমে আমরা আমাদের প্রধান উপদেষ্টার কাছে এবং স্বাস্থ্য উপদেষ্টার কাছে আমাদের এই বক্তব্য এবং স্মারকলিপি পেশ করব। এবং আমরা অবশ্যই আমাদের এখানে অনেক যে ছাত্র জনতার যে শক্তি রয়েছে, আমাদের শিক্ষকরা রয়েছেন, সবাই আমাদের শিক্ষক কর্মকর্তা কর্মচারী সকল, আমরা নিরাপদ শিক্ষা প্রতিষ্ঠান চাই, আমরা নিরাপদ কর্মস্থল চাই এবং আমরা আমাদের, কারণ আমরা সবসময় অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজের মধ্যে থাকি এবং সেই ঝুঁকিপূর্ণ কাজটাতে করতে যেয়ে যদি আমাদেরকে আঘাতপ্রাপ্ত হয়, অনেক এর আগে অনেক ঘটেছে, একটু আগে কথা হয়েছে, আমাদের অনেক সময় দেখা যায় যে রুগীর লোকের সাথে আমাদের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে, কিন্তু এর চেয়ে নেক্কারজনক ঘটনা কখনো ঘটে নাই যে এখানে একটা নার্সিং স্টুডেন্ট আমাদের shahin জোদ্দার মধ্যে সিনিয়র একজন শিক্ষকের গায়ে এইরকম বর্বরোচিত হামলা করবে, এটা কখনোই ঘটে নাই। কাজেই এটার জন্য তীব্র প্রতিবাদ এবং প্রয়োজনীয় পদক্ষেপ করব।